আল্লাহ তালার কাছে সম্মানিত হওয়ার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির মধ্যে ফার্স্ট ক্যাটাগরিতে অবস্থান হচ্ছে নবীদের নাবিগিন সিদ্দিকিন সোহাদা সালহীন আসসালামু আলাইকুম রহমতুল্লাহিহম্লা বিল্লাহ মিনা আউল্লাহ রজিম বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত তিনি ভাই এবং বোনেরা প্রফিট সিরিজের বিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম আজকের পর্বে আমরা সৈদানা আল ইয়াসা আলাইহ জীবনী সম্পর্কে শুনবো সৈদানা আল ইয়াসা আলাইহ তিনি ছিলেন বনি ইসরায়েলের এক একজন নবী এবং তিনি সৈদানা ইউসুফ আলিহ ইসালামের বংশধর যাকে আল্লাহ তালা ফিলিস্তিন এলাকার লোকদের হেদায়তের জন্য নবী করে পাঠিয়েছিলেন কালামুল্লাহ মাজিদে যে সমস্ত নবীর ব্যাপারে খুব কম তথ্য দিয়ে আল্লাহতালা সে সমস্ত নবীদের নাম উল্লেখ করেছেন সাইদানা ইয়াসা আলাইহ ইসালাম তোর মধ্যে থেকে অন্যতম তার কম কারা ছিল কমের সাথে ওনার কি কি ঘটনা ঘটেছিল ওনার কোনো মজেজা ওনার কোনো স্পেশাল ইনসিডেন্টস কিছুই কিন্তু আল্লাহ তালা সাইদানা ইয়াসা আলাহি ব্যাপারে কোরআনে পাকে উল্লেখ করেননি কেবলমাত্র দুটি সুরার দুটি আয়াতে আল্লাহ তালা ইয়াসা আল্লাহ কেবল নাম উল্লেখ করেছেন তো মধ্যে থেকে প্রথম আয়াতটি হচ্ছে সুরাতুল আনা আমের ছিয়াশি নম্বর আয়াত সেখানে আল্লাহ তালা ইরশাদ করছেন ওয়া ইসমাঈলা ওয়াল ইয়াসা ওয়া ইউনুস ওয়ালু থম ওয়া কুল্লান ফদ্দলনা অর্থাৎ ইসমাইল ইয়াসা ইউনুস লুত তাদের প্রত্যেককে আমি বিশ্ববাসীর উপর মর্যাদাবান করেছি তাহলে কয়েকজন নবীর নামের সাথে করে আল্লাহ তালা কেবল ইয়াস আলাইসাল্লামের নামটা এখানে কোট করলেন তারপর সুরাত সদের তেতাল্লিশ নম্বর আয়ত আল্লাহ তালা এরশাদ করছেন ওয়দকুর ইসমা ওয়াদাল কিফ ওয়কুল্লুম মিনাল আখিয়ার অর্থাৎ হে নবী আপনি কালামুল্লা মাজিদে আনে ইসমাইলের কথা উল্লেখ করুন ইয়াসা আয়ের কথা উল্লেখ করুন জুল কিফিলের কথা উল্লেখ করুন এই তিনজনের কথা বলে আল্লাহ তালা বললেন ওয়াকুল্লুম মিনাল আখিয়ার অর্থাৎ তাদের প্রত্যেকেই ছিলেন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ লোকদের অন্তর্ভুক্ত তাহলে কেবলমাত্র দুটি আয়াতে ওনার নাম পাওয়া গেল এছাড়া কোরআনে ইয়াসা আলাইহ ইসালামের ব্যাপারে আমরা আর কিছুই পাই না বিভিন্ন তফসিল গ্রন্থে উল্লেখ হয়েছে যে ইয়াসা আলহিসাল্লাম তিনি ওনার আগের নবী ইলিয়াস আলহিসাল্লামের কাছে লালিত পালিত হয়েছেন তাহলে আমরা জানতে পারলাম যে সোলাইমান আলহি ইসালামের পরে নবী হিসেবে এসেছিলেন ইলিয়াস আলাইসালাম এবং ইলিয়াস আলাইসালামের পরে নবী হিসেবে এসেছিলেন আল ইয়াসা আলাইসাল্লা তুয়াশালাম এবং মুফাসরিন একরামগঞ্জ তারা বলেছেন যে নাসা আলা ইয়াদাই ইলিয়াস আলহ ইসালাম যে তিনি ইলিয়াস আলাহ ইসলামের কাছে লালিত পালিত হয়েছিলেন এবং ইবনু ক্যাসির আলহি রহমা উনি ওনার কসাসুল আম্বিয়া গ্রন্থে উল্লেখ করেছেন যে কান বা আদা ইলিয়াস আল ইয়াসা সুস্পষ্ট তিনি বলেছেন ইলিয়াস আলাহ ইসলামের পরে পৃথিবীতে যিনি নবী হয়ে এসেছেন তিনি ছিলেন ইয়াসা আলহ ইসলাম কাসা মাসা আল্লাহ আয়ামকুস তিনি যতদিন পৃথিবীতে থাকার তিনি থেকেছেন দাওয়াতী কাজ করেছেন ইয়াদ হম ইলাল্লাহ আল্লাহ লোকদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন মুস্তম ইলিয়াস বিমিনহাজ আতি। এত করে বোঝা গেল যে সৈদানা ইয়াসা আলহ ইসালামের উপর আলাদা শরীয়ত নাজিল হয়নি তিনি আল্লাহর নবী ছিলেন এবং ইলিয়াস আলহ ইসলামের যে সারিয়াত ছিল সেই সারিয়াতের আলোকেই তিনি মানুষদেরকে তার এলাকার লোকদেরকে তিনি দাওয়াত দিয়েছেন সমৃদ্ধ শুধু এই হচ্ছে সৈয়দানা ইয়াসা আলাইহিস ইসালামের ব্যাপারে প্রাপ্ত যে তথ্য আমরা কোরআন সুন্দর আলোকে এতটুকুই পেয়ে থাকি এর বেশি আসলে কিছু বর্ণনা করার সুযোগ আমাদের নেই তাহলে আমরা সরাসরি যদি লাইফ লেসনে চলে যাই যে ইয়াসা আলাইহ ইসালামের থেকে আমরা কি শিখলাম আমরা তো কালামুল্লাহ মাজিদে আসলে ওনার জীবনীর কোনো ঘটনা প্রবাহ কোনো বিবরণী পাইনি তাহলে এখান থেকে আমরা লেসেন বের করবো কীভাবে প্রথম যে লেসেনটি আমরা চাইলেই খুব সহজে বের করতে পারি সেটা হচ্ছে আল্লাহ তালা কয়েকজন নবীর নামের সাথে মিলিয়ে ওনার নামটা উল্লেখ করেছেন এবং শেষে আল্লাহ তালা বলেছেন কুল্লান ফবদল্লা আল আলাল আলমিন এই এই নবীরা যাদের নাম বললাম যেখানে ইয়াস আল ইসলামের নাম উল্লেখ ছিল তাদেরকে আমি গোটা বিশ্বের মধ্যে সম্মানিত করেছি তাহলে এই আয়াত থেকে কিন্তু আমরা বুঝলাম যে এই পৃথিবীতে সবচাইতে সম্মানিত হচ্ছেন নবীরা আল্লাহ তালার কাছে সম্মানিত হওয়ার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির মধ্যে ফার্স্ট ক্যাটাগরিতে অবস্থান হচ্ছে নবীদের নাবিগিন সিদ্দিকীন সোহাদা সো সর্বপ্রথম সম্মানিত হওয়ার ক্যাটাগরি হচ্ছে নবী নবীর যে দরাজা মর্যাদা এটা হচ্ছে সবচাইতে সম্মানিত দরজা তারপরে হচ্ছে সিদ্দিকীন যেমন আবু অকরবাদী আল্লাহ আনহু ওনার অবস্থান নবীদের পরপর তারপর সোহাদা আল্লাহর রাস্তায় আল্লাহর বাণীকে বিজয়ী করবার জন্য সু উচ্চে তুলে ধরবার জন্য যারা শাহিদ হয় তাদের মর্যাদা আর সবশেষে হচ্ছে সালেহ সৎকর্মপরায়ণশীল নেককার বান্দা যারা তাহলে এই যে ক্যাটাগরি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার বা আল্লাহ যাদেরকে বেশি ন্যায়ামত দিয়ে ধন্য করেছেন এই চারটা ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরি হচ্ছে নবীদের ক্যাটাগরি আর আল্লাহ তালা ইয়াসা আলিহিসের খুব বেশি বিবরণ বিস্তারিত কিছু করণে না বললেও তিনি যে তাকে সেই সবচাইতে সম্মানিত ক্যাটাগরিতে ভূষিত করেছেন সেটা আমরা জানলাম এবং আমরা বুঝতে পারলাম যে নবীদের চাইতে সম্মানিত পৃথিবীতে কেউ হতে পারে না তারা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান তারা আল্লাহ তালার বাণী বাহক হয়ে পৃথিবীতে এসেছেন দুই নম্বর যে শিক্ষাটি আমরা ইয়াসা সালামের জীবনী থেকে আমরা পাই সেটা হচ্ছে আরেকটি আয়াত আল্লাহ অন্যান্য নবীদের সাথে ইয়াসা আলাইসাল্লামের নাম উল্লেখ করে সেখানে তিনি সবশেষে আয়াতের এন্ডিংটা করেছেন এভাবে যে ওয়াকুল্লুম মিনাল আখিয়ার অর্থাৎ এই সমস্ত নবীরা যাদের সাথে ইয়াসা আলাহ সালামের নামও ছিল বলে আল্লাহ বললেন তারা সবাই ছিল মিনাল আখিয়ার শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত তার মানে নবীরাই হচ্ছেন পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ তারাই আমাদের মডেল তারাই হবে আমাদের আইকন আমরা যদি কাউকে অনুসরণ করতে হয় তাদেরকেই অনুসরণ করতে হবে আমরা যদি আল্লাহ তালার নৈকট্য পেতে চাই তাদের দেখানো পথেই আল্লাহ তালার নৈকট্য পাওয়ার জন্য চেষ্টা করে যেতে হবে তাই আমরা যেন সবসময় নবীদের দেখানো পথ এবং মত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করতে পারে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুক হা্দি বলে আল্লাহ আলাইহি তালুহি আলাইকুম রহমতুল্লাহি